নমস্কার বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। বাজে এখন সকাল 6টা। কালকে সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং ভালো মতোই বৃষ্টি হয়েছে। সন্ধ্যে থেকে তো ভালো মতোই বৃষ্টি হয়েছে, সারা রাত কম বেশি বৃষ্টি ভালোই হয়েছে। আর এখনও আকাশটা বেশ অন্ধকার, মনে হচ্ছে এক্ষুনি যেন বৃষ্টি নেমে পড়বে। সকালবেলায় একটু উঠানে পায়চারি করছি, আর একটা ফুল গাছ কিনে এনেছিলাম, যে চায়না টগরগুলো হয় না, সেই ফুল গাছ। বাইরে গেটের সামনে একটা জায়গা খালি আছে, ওইখানটায় লাগাবো বলে। তো গাছটা কিনে এনে রেখেই দিয়েছিলাম, বৃষ্টি হলে পরে লাগাবো বলে। তো কালকে বৃষ্টি হয়েছে, মাটিটা ভেজে আছে, সেই জন্য এটাকে এখন লাগাবো। এই জায়গাটায় এর আগেও গাছ লাগিয়েছিলাম, কিন্তু কি করে জানি না গাছটা একদিন দেখলাম কেউ উপড়ে রেখে দিয়েছে। এখন বুঝতে পারছি না কি কোনো পাগল টাগল এসে না কেউ ইচ্ছাকৃতভাবে উপড়ে দিয়েছে। তো যাই হোক, সে জায়গাটা ফাঁকা আছে। তো গেটের দুই পাশে দুটো ছিল, আর এখানে একটা জায়গা করা ছিল, এই যে এই জায়গাটায়। তো ভাবছি এই গাছটা এবার লাগিয়েই দিই জায়গাটায়। তো মাটি ফাটি বেরিয়ে এত পিছল হয়ে গেছে না, ধরা যাচ্ছে না। এই যে গাছটা লাগানো হয়ে গেছে, যে পাটকাঠিগুলো ছিল পাটকাঠিগুলো দিয়ে একটু ঘিরে দিই, কারণ সদ্য লাগিয়েছি, এখনও তাড়াতাড়ি তো মাটির সঙ্গে লাগবে না। আর কেউ যদি এই পাশ দিয়ে যায়, হয়তো অন্ধকারে দেখতে না পায়, যদি গাছটা মারিয়ে দিয়ে চলে যায়, পাটকাঠিগুলো থাকলে সেও একটু সাবধান হয়ে যাবে, বুঝতেও পারবে। ভোরের দিকে একবার উঠে দেখলাম তখনও বৃষ্টি হচ্ছিল। তো সেই জন্য ওর বাবাকে বললাম, ছেলেকে তাহলে আজকে স্কুলে পাঠাবো না, ঘুম থেকে ওঠার দরকার নেই, নাহলে তোর বাবা অনেক সকাল সকাল উঠে পড়ে, আর ছেলে স্কুল না থাকলে একটু ঘুমানোর সুযোগ পায়। বাবাও আজকে সকাল সকাল উঠে পড়েছে, একটু চা খেলো।
আজকে মনে হচ্ছে
রোদ ওঠার কোনো সম্ভাবনাই নেই। বৃষ্টি হলে না আমার খুব ভয় লাগে, যেদিক দিয়ে স্কুলে যাই রাস্তাটা পুরো কাদা হয়ে যায়, সেই মেন রোড ঘুরে যেতে হয়। তো আজকে রান্না করব চিকেন। চিকেনটা কালকেই নিয়ে এসেছে, কারণ সকালবেলায় চিকেন নিয়ে এসে রান্না করা তো সম্ভব হবে না, সেই জন্য কালকে নিয়ে এসেছিলো, ফ্রিজে রেখে সকালে ঘুম থেকে উঠেই বার করে দিয়েছি বরফটা কাটানোর জন্য। আর রসুনটাও কাল রাতে ছাড়িয়ে রেখেছিলাম, কারণ চিকেন রান্না করলে এই কাজটাতেই সবথেকে যেন বেশি দেরি লাগে, রসুন ছাড়াতে খুবই সময় লেগে যায়।
তো আজকে রাতে হচ্ছে দাদারা আসবে, মানে ভাসুর যা ওদের ছেলে আসবে। তো এখন রান্নাবান্না করছি, ওরা রাতে খাবে কিনা ঠিক নেই, কারণ ওরা 8:30টায় নামবে ট্রেন থেকে, তারপরে এখান থেকে গাড়ি যাবে গিয়ে নিয়ে আসবে। তো অনেক রাত হয়ে গেলে বোধহয় খেয়ে টেয়ে আসবে। তো যদিও সবজিগুলো করে রাখছি, তরকারি টরকারি মাংস সবজি সব করে রাখছি, তারপরে যদি এসে খাই তো তখন ভাত বা রুটি যাই হোক না কেন সেটা করে নেবো।
তো এখন ঝটপট করে রান্না করে নিই, রান্না বান্না করে আবার স্কুলে যেতে হবে। আর আজকে তো বৃষ্টি পড়ছে, আমি তো অন্যদিন মাঠের রাস্তা দিয়ে যাই, মাঠের একটা রাস্তা আছে, কিন্তু বৃষ্টির দিনে মানে এত পরিমাণে ওই মাঠ থেকে পাট ওঠে, তো বৃষ্টির দিনে তো মাঠ দিয়ে যাওয়া যাবে না, আমাকে ওই মেন রোড দিয়ে যেতে হবে, যেটা হচ্ছে আমার ডবল রাস্তা। এদিক দিয়ে 4 কিমি, আর মেন রোড দিয়ে গেলে প্রায় 8-9 কিমি হয়ে যায়, আর অনেকটা সময়ও লাগে, সেই জন্য হাতে সময় নিয়ে বেরোতে হবে। তাই ঝটপট করে রান্না বান্নাগুলো করে নিই, রান্না করে আবার আসছি। এই যে স্নান টান হয়ে গেছে, এখন খেয়ে টেয়ে ছেলেকে খাইয়ে তারপর বেরিয়ে যাব। তো ছেলে এখানে খেতে বসেছে। হ্যাঁ, কি দেখছো? ফোন কেন দেখছো? দেখছি। ছেলে খাবে এখানে ভাত, ওর জন্য ডিম সিদ্ধ আছে, আর আমি খাবো এখানে লুচি। কি লুচি? স্নান করে একটা খেয়েও, এখন ভাত খাও, ঠিক আছে? ছেলের বায়নাতে কাল রাতে হয়েছিল লুচি আর ছোলার ডাল। তো লুচি অনেকটাই আছে, অনেকগুলো। তো আমাকে তো সকালে বিকেলে রাতে যখনই লুচি দেওয়া হোক আমি চেটে পুটে খেয়ে নেবো, লুচি আমার এত পছন্দের। তো এখন চিকেন করলাম, তো চিকেন দিয়ে আমি খাবো লুচি আর ওরা ভাত খাচ্ছে। বৃষ্টি কমে গেছে কিন্তু এখনও আকাশটা মেঘলা হয়ে আছে। এখন খাস না, পরে খাস।
রোজ তিনজনে এইভাবেই একসাথে খেতে বসি, একদিকে ছেলেকে খাওয়াই, একদিকে আমি খাই, কারণ ওর খেতে এত দেরি হয়, ওকে খাইয়ে তারপরে আমার খাওয়ার সময় থাকবে না, তো জন্য ওকে খাওয়াতে খাওয়াতেই খেয়ে নিই, আমার খাওয়া হয়ে যায়, তারপরে ওকে খাওয়াতে হয়। আর লুচির সঙ্গে চিকেন, আহা যেন অমৃত মনে হয়, আমার তো ভীষণ ভালো লাগে।
রেডি হয়ে গেছি স্কুলের জন্য, বাজে এখন 10:25। তো ফটাফট বেরিয়ে পড়ি, ও রেডি হচ্ছে, কিন্তু দুজনের রাস্তা তো দুই দিকে। তো ওকে বললাম গাড়িটা নামিয়ে দাও, আবার এসে কথা হবে।
হ্যাঁ, সবসময় ফোন দেখে না, বন্ধ করো। Tata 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 tata. একটা হামি দাও।
বাজে এখন বিকেল 5:30, আর এখনও দেখেছেন আকাশে কীরকম কালো করে মেঘ। তো বাড়ির সামনেই ফাঁকা জায়গাটায় অনেকটাই বেশ সবজি লাগানো হয়েছে, পুঁই শাক, বেগুন, ডাঁটা, ভেন্ডি। তো এখন আমি যাচ্ছি একটু পুঁই ডাঁটা কাটতে, কাল সকালে রান্না হবে সেই জন্য এখন কেটে রাখছি। বাইরে মেঘলা বলে তাড়াতাড়ি সন্ধ্যা লেগে গেছে, আর আমি এখন ঘরটা একটু গুছাচ্ছি। প্রত্যেক দিনে জামা কাপড় এনে আলনাতে ছেড়ে রেখে দিই, আলনাটা যেন একদম পুরো আবর্জনার মতো লাগছিল। তো সব জামা কাপড়গুলো নামিয়ে আলনাটা একটু গুছাচ্ছি। আর ঘরেও চারিদিকে ধুলো টুলো জমে গেছে, অনেকদিন মোছাও হয়নি। আসলে না রোজ রোজ ইচ্ছা করে না মুছতে, একটু আলসেমি মনে হয় যেন থাক আজ মুছবো না কাল মুছবো, এই করে করে সব চারিদিকে ধুলো, ড্রেসিং টেবিলে এখানে ওখানে ধুলো জমে গেছে, সেই জন্য একটু পরিষ্কার করছি। দাদারাও ট্রেনে উঠে পড়েছে 6টা 20-তে, তো 8টা 20-তে ওরা কৃষ্ণনগরে নামবে, বাড়ি আসতে আসতে মোটামুটি 10টা 10:30 বেজে যাবে। মা নিচে সন্ধ্যা দিচ্ছে আর আমি এই ফাঁকে কাজটা করে নিচ্ছি। নিচে গিয়ে একটু চা করব, ছেলেকে দুধ হরলিক্স দেবো। ভাবছি বিছানা চাদরটাও একটু চেঞ্জ করে দিই, ওরা আসবে তো, এটা তো আমরা শুয়েছিলাম বেশ কয়েকদিন, তারপরে তোলা হয়নি, তো বিছানার চাদর বালিশের কভারটাও চেঞ্জ করে দিলে ভালোও লাগবে ঘরটা। আলসেমি লাগলেও মাথায় যখন ঘর গোছানোর ভূতটা চেপে যায়, তারপরে ঘরটা পরিষ্কার করার পরে ঘরটা দেখতে বেশ ভালোও লাগে, তাই না বলুন? মানে একটু সব কিছু গোছানো গোছানো টিপটপ হয়ে যাবে, ভালো লাগবে। কিন্তু কী করব, সব দিন ইচ্ছাও করে না করতে। তো যাই হোক, আমার কাজ এদিকে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেল। এবার নিচে গিয়ে রাতে ওরা বললো বাড়িতেই খাবে, তো রুটি হবে, তো নিচে গিয়ে রুটিটা করে নেব। আর বাবা ভাত খাবে, বাবার জন্য অল্প একটু ভাত হবে। তো যাই হোক, আমার কাজ টাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এই যে সব একদম ঝকঝকে চকচকে করে দিয়েছি, যা ধুলো ছিল সব মুছে নিয়েছি। এই একতারাটা শান্তিনিকেতন যখন গিয়েছিলাম না তখন কিনেছিলাম, ছেলে সারাদিন নেড়ে নেড়ে না তারটা একদম ঢিলা করে দিয়েছে। আর এই যে তারা মায়ের এই জিনিসটা, এটা মা তারাপীঠে গিয়েছিল তখন এনে দিয়েছিল। এটা মানে সুইচ দিলে পরে লাইটটা জ্বলে, খুব ভালো লাগে। যেদিনকে সন্ধ্যাবেলা একটু উপরে থাকি সেদিনকে একটু জ্বেলে দিই, ঘরটা অন্ধকার করে দেখতেও ভালো লাগে। ছেলেও তাই, উপরে থাকলে মাঝে মধ্যে এটা জ্বেলে দেয়, ও খুব পছন্দ করে লাইটটা জ্বলে। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। আজকে অনেক দিন পর আমার সারাদিনের খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।